এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরাসরি সেই চিত্র আপনারা দেখছেন আমার বাংলা নিউজে। রাজ্যে SIR নিয়ে সরব হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফের বিজেপিকে লাগামহীন আক্রমণ। যারা বলছে তৃণমূল ভয় পেয়েছে তাদের চ্যালেঞ্জ, SIR এর পরে একটি আসন হলেও বার করে, আর বিজেপিতে পঞ্চাশে নামাবো। ফের SIR নিয়ে কেন্দ্রকে তুলোধনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে এক লক্ষ মানুষকে নিয়ে দিল্লি যাব। সাংবাদিক বৈঠকে আর কি কি বার্তা দিলেন আপনাদের দেখাবো সেই চিত্র।
আমি প্রথমেই আজকের এই সাংবাদিক বৈঠকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা দেখেছি গতকাল বিজেপির সহকারী সংস্থা দেশের জাতীয় নির্বাচন কমিশন SIR ঘোষণা করেছে বাংলায়, এবং তারা উৎসবের মরশুমে যেখানে আজ ছট পুজো রয়েছে সেখানে তারা ঘোষণা করেছে যে আজকেই SIR শুরু হয়ে যাচ্ছে। Chief election commissioner Gyanesh Kumar তিনি নিজে সাংবাদিক বৈঠক করেছেন এবং কিভাবে SIR করা হবে তার পদ্ধতি কি সেটা বিস্তারিত সকলকে জানিয়েছে। আমাদের দলের অবস্থান আমরা প্রথম দিন থেকেই স্পষ্ট করেছি যে SIR এর উদ্দেশ্য, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি রিভিশন নয়, সেটা এক্সক্লুশন করে কি করে মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মানুষের ভোটাধিকার খর্ব করে মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা যায়, সেটাই এদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আজকে দেশের যা পরিস্থিতি, আগে মানুষ ভোট দিয়ে দেশের সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার কে ভোট দেবে তাদের নির্বাচিত করছে, তাদের সিলেক্ট করছে। আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার তার পছন্দের মতো ভোটার বেছে নিচ্ছে, কে ভোটার লিস্টে থাকবে আর কার নাম বাদ যাবে। এবং তাদের লক্ষ্য কোনোদিন SIR করে ভোটার লিস্ট ত্রুটিমুক্ত করা নয়। যদি তাই লক্ষ্য থাকতো, এই ভোটার লিস্টের নিরিখেই দু হাজার চব্বিশ সালের আজ থেকে দেড় বছর আগে লোকসভা নির্বাচন হয়েছে।
যেখানে বাংলা সহ দেশের পাঁচশো তেতাল্লিশটা লোকসভা কেন্দ্রে সাংসদরা নির্বাচিত হয়েছে এবং পরবর্তীকালে দেশের সরকার হয়েছে এবং প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয়, কেন্দ্রীয় সরকারের প্রথম দায় দায়িত্ব কর্তব্য, বাংলায় একটা কথা আছে, আপনি আচরি ধর্ম, অন্যকে জ্ঞান না দিয়ে প্রথমে লোকসভা ডিসলভ করে আপনি ভোটে যান। আমরা তো ভোট থেকে পালিয়ে যাচ্ছি না। এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয়, তাহলে এই ভোটার লিস্টে আমিও সাংসদ হয়েছি, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষামন্ত্রী থেকে শুরু করে যারা মন্ত্রিসভায় আছেন, প্রায় ষাট শতাংশের বেশি প্রতিনিধি তারা প্রতি তারা নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের নিরিখে। তাদের মৌলিক দায়িত্ব, দায়বদ্ধতা যে তাদের ইস্তফা দিয়ে তারপর আপনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করুন না, কেউ তো বারণ করছেন না। দু হাজার দুই সালে যে SIR টা হয়েছিল, তারা যেটাকে বেঞ্চমার্ক হিসেবে ধরছে, দু হাজার দুই সালে যখন হয়েছিল তখন সময় লেগেছিল দু বছর, আর এখন দু মাসের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে তারা বাংলায় SIR করবে। এবং শুধু বাংলা নয়, প্রায় বারোটা রাজ্যে তারা একসাথে SIR ঘোষণা করেছে। কিন্তু আপনারা দেখেছেন কালকে যে পাঁচটা রাজ্যে আগামী দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন রয়েছে এপ্রিল মাসে, তার মধ্যে বাংলায় নির্বাচন আছে, কেরালায় নির্বাচন আছে, তামিলনাড়ুতে নির্বাচন আছে, আসামে নির্বাচন আছে, পন্ডিচেরিতে নির্বাচন আছে। খুব কৌশলের সাথে তারা আসামকে বাদ দিয়েছে। এবং এটা তো কাকতালীয় হতে পারে না, এই পাঁচটা রাজ্যে আপনি যদি দেখেন তাহলে এই পাঁচটা রাজ্যে একমাত্র আসাম যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। তাহলে বিজেপি যেখানে ক্ষমতায় থাকবে সেই রাজ্য যখন আগামী পাঁচ মাস ছ মাসের মধ্যে নির্বাচনে যাবে, সেখানে SIR হবে না, বাংলায় SIR হবে। তারা বলেছে যে সেখানে সিটিজেনশিপ অ্যাক্ট পৃথক রয়েছে, আসামের ক্ষেত্রে আলাদা প্রভিশন রয়েছে, সেই জন্য আমরা আসামে করব না। তাহলে আপনি এক এক দেশ এক বিধান এক নিশান, ওয়ান নেশান ওয়ান ইলেকশন, এসব গল্প দেন কেন?
আপনি ইলেকশন কমিশনের কোন রুলে লেখা আছে যে ভোটার লিস্ট রিভিশনের সময় এই স্টেটে কাজ হবে আর ওই স্টেটে হবে না? এটা কে বেছে দিয়েছে? কার অঙ্গুলি হেলনে চিফ ইলেকশন কমিশনার এবং জাতীয় নির্বাচন কমিশন কাজ করছে? কি এদের গায়ে জ্বালা এত বাংলাকে নিয়ে? এটা তো কাকতালীয় হতে পারে না যে পাঁচটা রাজ্যের মধ্যে একমাত্র আসাম একমাত্র রাজ্য যেখানে বিজেপির সরকার ক্ষমতায় এবং সেখানে SIR হবে না। আমার প্রশ্ন, এর উত্তরগুলো তো ইলেকশন কমিশনকে দিতে হবে। এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, বাংলাকে অপমান করা, বাঙালিকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা, বাংলা ভাষাকে ব্যঙ্গবিদ্রুপ করা। এবং যেহেতু দু হাজার একুশে লেজে গোবরে হয়ে হেরেছে, দু হাজার চব্বিশে আঠেরো থেকে বারো হয়েছে, তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না। আমি আগেও যা বলেছি, আমি আজও তাই বলছি, একটা মানুষের যদি নাম বাদ যায়, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে এক লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহ, দিল্লি পুলিশ আটকে দেখাক। কালকে সুপ্রিম কোর্টের অর্ডার দেখেছেন তো? হাইকোর্টে এক গালে থাপ্পড় মেরেছে, সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মেরেছে। কেমন লাগলো? এত ক্ষমতা! আমি যখন নবজোয়ারে বলতাম মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না, সে যত বড় নেতা ভাবুক নিজেকে, দেশের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী হোক, রাজ্যপাল হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক, মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না।